আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকের আলোচনার আলোচ্য টপিকটি হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। এই অধ্যায়ের তৃতীয় অধ্যায়ের প্রথম পাঠ অর্থাৎ সংখ্যা পদ্ধতি। এই অধ্যায় থেকে রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার সমাধান নিয়ে লক্ষ্য করো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের উদ্দীপকে ছিল অয়ন ফলের দোকান থেকে থ্রি এ বেস ষোলো টাকার আপেল ও ফাইভ সেভেন বেস এইট টাকার কমলা কিনলো। উদ্দীপকটি বলেছে অয়ন ফলের দোকান থেকে থ্রি এ অর্থাৎ হেক্সাডেসিমেলে হেক্সাডেসিমেল টাকার আপেল কিনলো এবং এই যে ফাইভ সেভেন সাতান্ন এইট অর্থাৎ অক্টাল টাকা দিয়ে কি কিনলো, কমলা কিনলো। তারপরে আমাদের রিকোয়ারমেন্ট গুলো চেয়েছিল ক রেডিক্স পয়েন্ট কি, খ A equal to zero zero four one base হচ্ছে ষোলো, ব্যাখ্যা করো। ঘ উদ্দীপকে উল্লিখিত আপেল ও কমলার মোট মূল্য বাইনারিতে কত। এই যে উপরে অয়ন ফলের দোকান থেকে আপেল ক্রয় করেছিল হেক্সাডেসিমেল টাকায় এবং কমলা ক্রয় করেছিল অক্টাল টাকায়। এখন তারা কি বলেছে, গ নাম্বারে বলেছে এই যে আপেল ও কমলার মোট মূল্যটা, অর্থাৎ সে আপেল ক্রয় করেছিল হেক্সাডেসিমেল টাকায় এবং কমলা ক্রয় করেছিল অক্টাল টাকার, এই যে দুইটার ক্রয় মূল্য, এই যে ক্রয় মূল্যটা এটাকে মোট করতে হবে এবং কি করতে হবে, এই মোটটাকে বাইনারিতে প্রকাশ করতে হবে। ঠিক আছে, উদ্দীপকে উল্লিখিত আপেল ও কমলার মোট মূল্যটা বাইনারিতে কত, এটাই বলেছে। ঘ উদ্দীপকে উল্লিখিত আপেল ও কমলার মূল্যের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। আমি আশা করি তোমরা সবাই এটা জানো যে দুইটির পার্থক্য যদি যোগের মাধ্যমে নির্ণয় করা হয় এটাকে বলা হয় দুইয়ের পরিপূরক। যেহেতু এখানে বলেছে আপেল ও কমলার মূল্যের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো, তার মানে হচ্ছে এটাকে দুইয়ের পরিপূরক করতে হবে। চলো আর দেরি না করে আমরা ধারাবাহিকভাবে উত্তরগুলো দেখে আসি। আমাদের রিকোয়ারমেন্টটিতে ক নাম্বার ছিল রেডিক্স পয়েন্ট কি। এখানে দেখো লিখেছি কোনো সংখ্যাকে পূর্ণ সংখ্যা ও ভগ্নাংশ আকারে আলাদাভাবে প্রকাশ করার জন্য যে চিহ্ন বা ডট ব্যবহার করা হয় তাকে বলা হয় রেডিক্স পয়েন্ট। আমি আবারও বলছি, কোনো একটি সংখ্যাকে পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ এই দুইভাবে আলাদা করার জন্য, ঠিক আছে, আলাদাভাবে প্রকাশ করার জন্য যে চিহ্ন ব্যবহার করা হয় তাকে রেডিক্স পয়েন্ট বলে। খ নাম্বারে আমাদের চেয়েছিল A equal to zero zero four one base হচ্ছে ষোলো, ব্যাখ্যা করো, অর্থাৎ এ সমান সমান একচল্লিশ হেক্সাডেসিমেল কিভাবে সম্ভব। ঠিক আছে, এই যে দেখো এ সমান সমান এ তো আমাদের হেক্সাডেসিমেলের মান, আমরা জানি পজিশনাল সংখ্যা পদ্ধতিকে চার ভাগে ভাগ করেছে, একটা হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি, বাইনারি সংখ্যা পদ্ধতি, অক্টাল সংখ্যা পদ্ধতি, হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি। একটু খেয়াল করো, দশমিকের ভিতরে কখনোই আমাদের এ নেই, বাইনারির ভিতরে এ নেই, অক্টালের মধ্যে এ নেই, হেক্সাডেসিমেলে আমাদের এ আছে। আমরা জানি হেক্সাডেসিমেলে এ সমান সমান কত, হেক্সাডেসিমেলে এ সমান সমান কিন্তু আমাদের দশ, ঠিক আছে, দশমিকে কত দশ, কিন্তু এখানে দেখো এ ইকুয়াল টু তার কি দিয়েছে জিরো জিরো বলতে সামনের জিরো যেহেতু মূল্য নেই তাহলে একচল্লিশ হেক্সাডেসিমেল, তাহলে এটা তো কোনোভাবেই সম্ভব না, কারণ এ সমান সমান তো একচল্লিশ হেক্সাডেসিমেল হতে পারে না, হেক্সাডেসিমেল হতে গেলে এখানে এ হবে, এর মানে এ ই এটা কি এ আমাদের সংখ্যা পদ্ধতি থেকে আসে নাই। তারপরে আসো কুটের মধ্যে, আমরা জানি এই যে এসকি কোড, এসকি কোডের মধ্যে কিন্তু আমাদের এ এ মানে আলাদা আলাদা একটা সংখ্যা আছে, বর্ণ আছে, আবার এ ছোট হাতের অক্ষর আছে, বড় হাতের অক্ষর আছে। ইংরেজি যে এ বড় হাতের অক্ষর, এই এ সমান সমান কিন্তু পঁয়ষট্টি দশমিকে। আমরা সবাই জানি এ একটি এসকি কোড। তুমি লিখতে পারো এই যে খ A equal to zero zero four one, base হচ্ছে ষোলো, নিম্নে ব্যাখ্যা করা হলো। তুমি লিখতে পারো এ একটি এসকি কোড, এ একটি এসকি কোড, কারণ এসকি কোডের মধ্যে আমাদের এ আছে, অর্থাৎ এবিসিডি ছাব্বিশটা বর্ণ আছে। এখানে বড় হাতের যে এবিসিডির অক্ষরগুলো আছে, এখানে এ সমান সমান আমাদের পঁয়ষট্টি থেকে শুরু হয়েছে। এ সমান সমান কত? এ এর মান হচ্ছে আমাদের পঁয়ষট্টি, ঠিক আছে? তাহলে তুমি এখন লিখতে পারো এ একটি এসকি কোড যার দশমিক মান, কারণ এ এর দশমিক মানই কিন্তু আমাদের পঁয়ষট্টি, ঠিক আছে? কারণ এ এর এসকি কোডের মধ্যে আমাদের এ যেহেতু পঁয়ষট্টি থেকে শুরু হয়েছে, তুমি লিখবা এ একটি এসকি কোড যার দশমিক মান পঁয়ষট্টি। এখন তোমার কাজ কি? এখন তোমার কাজ হচ্ছে এই যে পঁয়ষট্টি, এটাকে তোমার এই হেক্সাডেসিমেলে কনভার্ট করা। যদি তোমার হেক্স এই যে পঁয়ষট্টিকে তুমি হেক্সাডেসিমেলে কনভার্ট করার পরে তোমার একচল্লিশ আছে, তাহলে তোমার ফলাফলটি হয়ে গেছে। তাহলে এখন তুমি এখানে লিখতে পারো এই যে পঁয়ষট্টি দশ, এটাকে তুমি কোথায় কনভার্ট করবা? হেক্সাডেসিমেলে কনভার্ট করবা, ঠিক আছে? আমরা জানি দশমিক থেকে হেক্সাডেসিমেলে নিতে গেলে কি করতে হয়? হেক্সাডেসিমেলে, অর্থাৎ যার ভিতরে নিব তার বেস দ্বারা কি করতে হবে? ভাগ করতে হবে। তাহলে তুমি এখন এই যে পঁয়ষট্টি, পঁয়ষট্টিকে তুমি কি করবা? ষোলো দ্বারা ভাগ করবা। আমরা জানি ষোলো পঁয়ষট্টির মধ্যে কয়বার যায়? চারবার যায়, অর্থাৎ চার ষোলো কত? চৌষট্টি। চার ষোলো কত? চৌষট্টি। চৌষট্টি আর পঁয়ষট্টির মধ্যে পার্থক্য হচ্ছে তোমার কত? এক। তাহলে চারবার যায়, চৌষট্টির মধ্যে চারবার যায় এবং হাতে আছে কত? এই যে এক। আবার দিবা ষোলো দ্বারা, ষোলো চারের মধ্যে ষোলো থেকে চার ছোট, এর মানে ভাগ যায় না। ভাগ না গেলে এখানে শূন্য দিতে হবে এবং কার মধ্যে ভাগ যায় না এই প্রশ্ন করতে হবে, চারের মধ্যে ভাগ যায় না, ঠিক আছে? তাহলে এটা নিচ থেকে উপরের দিকে আনছে। এখন তুমি বলতে পারো কতক্ষণ পর্যন্ত আমরা ভাগ দিব? যতক্ষণ পর্যন্ত এখানে শূন্য না হয়, ঠিক আছে, ততক্ষণ পর্যন্ত আমরা ভাগ দিব। আমি আবারও বলছি, পঁয়ষট্টির মধ্যে ষোলো কয়বার যায়? চারবার যায়। চার ষোলো চৌষট্টি। এখন চৌষট্টি পঁয়ষট্টির পার্থক্য হচ্ছে এক, এখানে টান দিয়ে বসাবা এক। আবার ষোলো চারের মধ্যে ভাগ যায় না, এই জন্য হচ্ছে শূন্য কার মধ্যে যায় না? চারের মধ্যে যায় না, এটা নিচ থেকে উপরের দিকে আনসার। তাহলে তুমি এখন লিখতে পারো এই যে পঁয়ষট্টি দশমিক এর সমকক্ষ মান ফোর ওয়ান, এটা কোথায় গেল? ষোলো গেল। তাহলে একটু খেয়াল করো তো, এই যে পঁয়ষট্টি দশমিকের সমকক্ষ মান কত? এই যে একচল্লিশ ষোলো। এখন দেখো এই যে জিরো জিরো একচল্লিশ, জিরো জিরো একচল্লিশ মানে জিরো জিরো বাদ দাও, সামনে শূন্য যেহেতু দাম নেই, তাহলে এই যে একচল্লিশ হেক্সাডেসিমেল আমরা পঁয়ষট্টির মান পেয়ে গেছি। তার মানে হচ্ছে এ ইকুয়াল টু এত সম্ভব, ঠিক আছে? তাহলে তুমি লিখতে পারো এত এ সমান সমান হচ্ছে এ সমান সমান হচ্ছে জিরো জিরো ফোর ওয়ান এই যে ষোলো, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তার পরবর্তীতে আসো, গ নাম্বার রিকোয়ারমেন্টটি আমাদের চেয়েছিল উদ্দীপকে উল্লেখিত আপেল ও কমলার মোট মূল্য বাইনারিতে প্রকাশ করো। এখন একটু খেয়াল করো, আপেল কত টাকা দিয়ে ক্রয় করেছিল?
এই যে থ্রি এ হেক্সাডেসিমেল টাকায় আপেল ক্রয় করেছিল এবং ফাইভ সেভেন এইট টাকায় কি করেছিল, কমলা ক্রয় করেছিল। এখন দুইটাকে আমরা কোথায় কনভার্ট করবো, বাইনারিতে কনভার্ট করবো। তারপরে বাইনারি যোগ করে দিলে হয়ে গেল। এই যে মোট মূল্য বাইনারিতে প্রকাশ করো, দুইটার যোগফলই তো মোট। এখন তুমি কি করবে, বাইনারিতে প্রকাশ করবে। চলো আর দেরি না করে আমরা অঙ্কটি দেখে আসি। গ নাম্বার তুমি লিখতে পারো আপেলের মূল্য, আপেলের আপেলের মূল্য সমান সমান এই যে আপেল ক্রয় করেছিল হেক্সাডেসিমেল টাকায় থ্রি এ ষোলো এবং কমলার মূল্য, কমলার মূল্য। এখন কমলা ক্রয় করেছিল দেখো এই যে ফাইভ সেভেন বেস হচ্ছে এইট টাকার কমলা কিনলো, এর মানে কমলার মূল্য হচ্ছে ফাইভ সেভেন, এটা হচ্ছে কোথায়, অক্টালে। ঠিক আছে, আমরা এটা তুলে নিলাম। এখন আমাদের কাজ হচ্ছে, যেহেতু তারা বলেছে মোট মূল্যকে আমাদের কোথায় কনভার্ট করতে হবে, বাইনারিতে প্রকাশ করতে হবে, মোট মূল্যটা বাইনারিতে কত, তাহলে তুমি এখানে লিখতে পারো এই যে থ্রি এ বেস হচ্ছে ষোলো, এটাকে তুমি কোথায় কনভার্ট করবা, বাইনারিতে কনভার্ট করবা। আমরা জানি হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে নিতে গেলে হেক্সাডেসিমেলের কোড, অর্থাৎ যার থেকে তুমি বাইনারিতে আনবা তার কোড দ্বারা কি করতে হবে, কাটতে হবে। এখন হেক্সাডেসিমেলের কোড হচ্ছে চারটা, হেক্সাডেসিমেলের কোড কয়টা, চারটা, ওয়ান টু ফোর এইট, এটা আমরা সবাই জানি কারণ এটা বাম দিকে আসবে এবং দ্বিগুণ দ্বিগুণ করে একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, চারের দ্বিগুণ আট, এর মানে এটা হচ্ছে হেক্সাডেসিমেলের কোড। এখন কথা হচ্ছে এই কোড দ্বারা তুমি বাইনারি মানগুলো প্রকাশ করবা। তুমি যদি মুখস্থ পারো তাহলে পারলা, না পারলে তোমার মানগুলো প্রকাশ করতে হবে। এখন থ্রি এ এটা তুমি একটু ফাঁক ফাঁক করে লেখলা। এখন একটু কথা হচ্ছে এই যে এ, এ এর দশমিক মানটা কত তোমার জানা লাগবে, কারণ আমরা জানি হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে, হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে এই যে A B C D E F এই মানগুলো আমাদের জানা থাকা দরকার। আমরা জানি হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে এ এর মান হচ্ছে দশ, বি এর মান এগারো, সি এর মান বারো, ডি এর মান তেরো, ই এর মান চোদ্দ, এফ এর মান পনেরো, এগুলো হচ্ছে দশমিক মান। এখন যেহেতু তুমি এই কোডটা দশমিকে ইউজ করেছো ওয়ান টু ফোর এইট, এই জন্য এ এর দশমিক মান তোমার জানতে হবে। এখন বলো এ এর দশমিক মানটা কত, এ এর দশমিক মান হচ্ছে দশ, এ এর দশমিক মান কত, দশ। এখন এই চারটা সংখ্যা দ্বারা তুমি দশ বানাতে হবে, যাকে যাকে যোগ করে তুমি দশ বানাবা সে হচ্ছে ওয়ান, যাকে তুমি গণায় না নিবা সে হচ্ছে জিরো। তাহলে একটু খেয়াল করো তো ওয়ান টু ফোর এইট, এখন এই যে আটে আর দুয়ে কত, আটে আর দুয়ে কত, একটু খেয়াল করো তো আটে আর দুয়ে হচ্ছে দশ, আটে আর দুয়ে কত দশ, এর মানে আমাদের দশ হয়ে গেল। তাহলে আমরা আটকে গণায় নিয়েছি এই জন্য এক, আবার দুইকে গণায় নিয়েছি এই জন্য এক। এখন বলো চারকে কি আমরা গণায় নিয়েছি, না, এই জন্য এটা হচ্ছে শূন্য। এখন এটা কি হবে, শূন্য হবে। তারপরে এই যে এক আছে এটাকেও তো আমরা গণায় নেই নাই, এই জন্য হচ্ছে এটাও শূন্য। তার মানে এ এর মান দাঁড়ালো দশ দশ।
এই যে দশ দশ। তারপরে হচ্ছে তিনের মান। এখন একটু খেয়াল করো, one two four eight, one two four eight, এই যে এই চারটা দ্বারা তুমি কি বানাবা? তিনের মান বানাবা। এখন দেখো তো দুই আর একে কত? দুই আর একে হচ্ছে আমাদের তিন। এর মানে এই দুইটাকে তুমি গণায় নিয়েছো, এই দুইটাকে কিন্তু নাও নাই, যাকে যাকে নিয়েছো সে হবে ওয়ান। তার মানে দুইকে নিয়েছো ওয়ান, এককে নিয়েছো ওয়ান, দুই আর একে হচ্ছে তিন, আর এইগুলোকে নেও নাই, এই জন্য এই দুইটা হচ্ছে শূন্য। তাহলে এই যে জিরো জিরো ওয়ান ওয়ান, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা কিন্তু এই যে থ্রি এ হেক্সাডেসিমেল এর সমকক্ষ বাইনারি মান পেয়েছি। এখন সামনের শূন্যের আমরা জানি দাম নেই, ঠিক আছে? তাহলে তুমি লিখতে পারো one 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 zero one zero two, ঠিক আছে? এটা আমরা কোথায় কনভার্ট করে নিয়েছি? এটা আমরা বাইনারিতে কনভার্ট করে নিয়েছি। এখন আরেকটা মান আমাদের আছে, আরেকটা মান আমাদের আছে, এই মানটা হচ্ছে কি অক্টাল। এখন অক্টালকেও আমরা যদি বাইনারিতে প্রকাশ করি তাহলে আমরা জানি তিন কোড করে কাটতে হয়, কারণ অক্টালের কোড হচ্ছে তিন। আবার তুমি লিখতে পারো এই যে five seven base eight equal to, এটাকে তুমি কোথায় কনভার্ট করবা? বাইনারিতে কনভার্ট করবা। এখন তুমি কি করবা, এই যে ফাইভ সেভেন এটাকে বাইনারিতে কনভার্ট করতে গেলে অক্টালের কোড হচ্ছে তোমার ওয়ান টু ফোর। তুমি এই মানগুলোকে আলাদাভাবে বসাও ফাইভ সেভেন। এখন এই যে সেভেনের বাইনারি মানটা কত, তুমি যদি মুখস্থ পারো তাহলে একশো এগারো, আর যদি না পারো তাহলে এই কোডের সাহায্য নিবা। এখন সেভেন তুমি বানাতে গেলে এই তিনটাকে যোগ করে বানাতে হবে, কারণ অক্টালের কোড হচ্ছে এইটাই এক দুই চার, আর হেক্সাডেসিমেলের কোড একটা বেশি তা হচ্ছে এইট, ঠিক আছে? এখন এই যে তুমি চার আর দুই হচ্ছে ছয় আর এক হচ্ছে সাত, তাহলে তুমি তিনটাকেই যোগ করলা না, তিনটাকেই গণায় নিয়েছো, এই জন্য তিনটাই ওয়ান হবে, এর মানে একশো এগারো। ওয়ান ওয়ান ওয়ান। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। পাঁচের মান এখন চারে আর একে কত? পাঁচ। আমরা কি দুইকে গণায় নিয়েছি না, এই জন্য এটা শূন্য, তাহলে একশো এক, একশো এক, ঠিক আছে? তাহলে তুমি লিখতে পারো ফাইভ সেভেন এইট এর সমকক্ষ বাইনারি মান কত? One zero one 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 two. এখন তুমি কি করবা, দুইটা মানকেই তুমি কি করেছো, বাইনারিতে কনভার্ট করেছো। তারা যেহেতু আমাদেরকে বলেছিল উদ্দীপকে উল্লিখিত আপেল ও কমলার মোট মূল্য বাইনারিতে কত, মোট শব্দের অর্থ তো যোগ, তাহলে তুমি আপেল আর কমলার মূল্যটাকে তুমি যোগ করে দিলে তোমার ফলাফলটি চলে আসলো। এখন তুমি দেখো এই দুইটার মধ্যে কার বিট বড় তাকে উপরে লিখতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, এর মানে দুইটার বিটই আমাদের সমান সমান, তাহলে দুইটা থেকে যে কোনো একটা লিখলাম। এখন তুমি কি করবা, দুইটা বাইনারি মানকেই যোগ করে দিবা। চলো আর দেরি না করে আমরা যোগটি দেখে আসি। এখন দেখো আপেলের বাইনারি মানটা আমি এখানে তুলে নিয়েছি one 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 zero one zero, কমলার মূল্যটা আমি এখানে তুলে নিয়েছি one zero one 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 one. এখন আমাদের কাজ কি, মোট করা। মোট করা শব্দের অর্থ হচ্ছে যোগ করা, ঠিক আছে? এই যে তারা বলেছে আপেল ও কমলার মোট মূল্য বাইনারিতে প্রকাশ করো, এখন বাইনারিতে আমরা দুইটা মানকে প্রকাশ করেছি, এখন যোগ করে দিলে হলো জিরো ওয়ান জিরো আর ওয়ান যোগ করলে হচ্ছে ওয়ান, ওয়ানে ওয়ানে যোগ করলে হচ্ছে শূন্য, হাতে আছে এক। এখন একে একে যোগ করলে হচ্ছে শূন্য, হাতে আছে এক। এখন আগের দুইটা ছিল আর হাতে একটা আসলো, এর মানে তিনটা একে হচ্ছে ওয়ান, হাতে আছে এক। তাহলে এই যে একে আর একে আবারও শূন্য, হাতে আছে এক। আবারও দেখো আগের দুইটা ছিল, নতুন করে হাতে একটা আসলো, এর মানে এক, আবারও হাতে এক, এই যে হাতে এখানে বসে গেল। আমি যোগটা আবারও বলছি, জিরো আর ওয়ান যোগ করলে হচ্ছে ওয়ান, ওয়ানে ওয়ানে যোগ করলে হচ্ছে জিরো, হাতে আছে আবারও ওয়ান, ওয়ানে ওয়ানে যোগ করলে হচ্ছে আবারও শূন্য, হাতে আছে ওয়ান, তিন ওয়ানে যোগ করলে হচ্ছে ওয়ান, হাতে আছে আবারও ওয়ান। তাহলে আবারও এখানে ওয়ান আছে, ওয়ানে ওয়ানে যোগ করলে হচ্ছে শূন্য, আবারও ওয়ান। তাহলে তিন একে যোগ করলে হচ্ছে আবারও ওয়ান, হাতে আছে এই যে ওয়ান। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা হচ্ছে মোট মূল্য। ঠিক আছে, এটা হচ্ছে এটা হচ্ছে তোমার মোট মূল্য। এখন তুমি লিখে দিতে পারো সর্বশেষ উদ্দীপকে উল্লিখিত আপেল ও কমলার মোট মূল্য বাইনারিতে one one zero one zero zero one two. ঠিক আছে, আশা করি এটা লিখে দিলেই তোমাদেরকে তিন থেকে তিন দিবে। এখন চলো আমাদের গ নাম্বার রিকোয়ারমেন্টটি কি চেয়েছিল আমরা একটু দেখে আসি। গ নাম্বার রিকোয়ারমেন্টটিতে চেয়েছিল উদ্দীপকে উল্লিখিত আপেল ও কমলার মূল্যের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। এখন এই যে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয়টা হচ্ছে দুইয়ের পরিপূরক। আমরা জানি দুইয়ের পরিপূরক করতে গেলে বাইনারি মান দরকার হয়। আমাদের কিন্তু সহজ হয়ে গেছে, আমরা গ নাম্বারে কিন্তু বাইনারি দুইটার মানই পেয়েছি। এখন গ নাম্বার থেকে প্রাপ্ত করে তুমি এই দুইটা মানই কি করবা, দুইটা মানই তুমি এই ঘ নাম্বারের মধ্যে উঠিয়ে দিবা। চলো আর দেরি না করে আমরা অঙ্কটি দেখে আসি। ঘ, এখানে আমরা লিখেছি গ হতে প্রাপ্ত আপেলের মূল্য থ্রি এ ষোলো এর সমকক্ষ বাইনারি মান হচ্ছে তোমার one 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 zero one zero two, কমলার মূল্য five seven base eight equal to one zero one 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 base হচ্ছে টু। এটা হচ্ছে তোমার কি, এটা বাইনারিতে আমরা কনভার্ট করে নিয়েছি গ হতে প্রাপ্ত লিখে। এখন কথা হচ্ছে আমাদের বাইনারিতে প্রকাশ করার পরবর্তী কাজ হচ্ছে আট বিট রেজিস্টার করা। এখন একটু খেয়াল করো, এখানে আমাদের বিট হচ্ছে ছয়টা, এখানে বিট আমাদের ছয়টা, তাহলে আমাদের আটটা বিট দরকার। আটটা বিট দরকার হলে আমাদের দুইটা বিটের শর্ট। আমরা জানি পূর্ণ সংখ্যার ক্ষেত্রে সামনের শূন্যর কি নেই, দাম নেই। এই জন্য তুমি সামনে দিয়ে জয়টা আটটা হতে জয়টা শর্ট ওইটা শূন্য দিয়ে দিবা। যেহেতু উভয়ের ক্ষেত্রে ছয় বিট, এখন তুমি আট বিট করতে গেলে সামনে দিয়ে দুইটা করে শূন্য দিয়ে দিবা। এখন তুমি লিখতে পারো আট বিট রেজিস্টার ব্যবহার করে পাই, এই যে আট বিট রেজিস্টার ব্যবহার করে পাই, তাহলে তুমি থ্রি এ ষোলো এর সমকক্ষ কি করবা, আট বিট করবা। ঠিক আছে, এর সমকক্ষ কি করবা, আট বিট করবা। তাহলে সামনে দিয়ে তুমি দুইটা শূন্য দিয়ে দিবা, তারপরে এই মানগুলো বসাবা one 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 zero one zero, তারপরে হচ্ছে তোমার ফাইভ সেভেন বেস হচ্ছে এইট, এর সমকক্ষ মান তুমি আটটা বানাবা, এই যে জিরো জিরো One zero one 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 one, আমরা আট বিট করে নিলাম, আমরা আট বিট করে নিলাম। এখন আমাদের কাজ হচ্ছে এই দুইটা থেকে যে মানটা ছোট তাকে আমরা দুইয়ের পরিপূরক করবো। একটু খেয়াল করো তো, এখানে আমাদের এই যে থ্রি এ ষোলো, এটা হচ্ছে ফাইভ সেভেন এইট, ঠিক আছে? তাহলে আমরা তো বুঝতে পারতেছি না, যেহেতু আমাদের বেসের মিল নেই, এখানে হচ্ছে হেক্সাডেসিমাল, এটা হচ্ছে অক্টাল। এই দুইটা থেকে আমরা বুঝতে পারতেছি না কে ছোট কে বড়, আমরা যে মানটা ছোট তাকে দুইয়ের পরিপূরক করব। তখন আমরা চাবো হচ্ছে বিটের ভিতরে কার বিট বড়, অর্থাৎ কার বিট বেশি, হ্যাঁ যার বিট বেশি সে হচ্ছে বড়। এখন কথা হচ্ছে এখানে তো উভয় ছয়টা, এখানেও ছয়টা, আপেলও ছয়টা, কমলও ছয়টা, তাহলে এখানেও ধরা যাচ্ছে না। এখন খেয়াল করতে হবে কার সিরিয়াল বড়, যেমন এখানেও জিরো এখানেও জিরো, এর মানে এটা বাদ, এখানেও জিরো এখানেও জিরো, এটা বাদ, এখানে ওয়ান এখানে ওয়ান বাদ, এখানে ওয়ান এখানে শূন্য, অর্থাৎ চার নাম্বার বিটের মধ্যে এসে দেখো বাম থেকে ডানের দিকে এখানে জিরো জিরো ওয়ান ওয়ান, এখানে জিরো জিরো ওয়ান জিরো, অর্থাৎ দেখো এই যে সই সই মানে চার নাম্বার বিটের মধ্যে উপরেরটা হচ্ছে ওয়ান, নিচেরটা হচ্ছে তোমার, এদিকে আর যেতে হবে না। প্রথম যদি তুমি সেক দিয়ে পেয়ে নাও শূন্য ওয়ান, তাহলে বুঝে যাবা ছোট বড় বের হয়ে গেছে। এখানে দেখো প্রথম আট নাম্বার বিট আট নাম্বার বিট জিরো জিরো বাদ, সাত নাম্বার বিট সাত নাম্বার বিট বাদ, ওয়ান ওয়ান বাদ, এখানে ওয়ান এখানে জিরো, এর মানে জিরোর সিরিয়ালটা ছোট, ওয়ানের সিরিয়ালটা বড়। এই যে আমরা জিরো, আমরা যেটা ছোট এটা পেয়ে গেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। অর্থাৎ জিরোর সিরিয়াল যদি হ্যাঁ ওয়ান জিরোর মধ্যে যে মানটা জিরো তাকে ছোট ধরতে হবে, কারণ জিরোর সিরিয়াল ছোট ওয়ানের সিরিয়াল বড়, কারণ জিরো থেকে ওয়ানের মান বড়। এখন তুমি কি করবা, এই যে দেখো এখানে জিরো পেয়েছি আমরা চার নাম্বার বিটের মধ্যে। এখন এই যে আট, এই সাতান্ন বেস হচ্ছে আট, এই অক্টাল মানটাকে আমরা দুইয়ের পরিপূরক করতে হবে। এই অক্টাল মানটাকে আমাদের কি করতে হবে, দুইয়ের পরিপূরক করতে হবে। চলো আর দেরি না করে আমরা পরিপূরকটি দেখে আসি। এখন যে মানটা ছোট তাকে দুইয়ের পরিপূরক করব, যেহেতু সাতান্ন ছোট তাহলে তুমি লিখতে পারো এই যে ফাইভ সেভেন বেস হচ্ছে এইট কে দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে পাই। এখন এই যে সাতান্ন আছে, ঠিক আছে, এই যে সাতান্ন এইট তার সমকক্ষ আট বিট রেজিস্টার বাইনারি মানগুলো বসাও, zero zero one zero one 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 one. আট বিটকে তুমি কি করবা, First of all one S করতে হবে, অর্থাৎ একের পরিপূরক করতে হবে। একের পরিপূরক মানে হচ্ছে কি জানো, একের পরিপূরক মানে হচ্ছে এই যে মানগুলো আছে তাকে সম্পূর্ণ উল্টিয়ে দেওয়া, অর্থাৎ জিরো থাকলে ওয়ান হবে, ওয়ান থাকলে জিরো হবে, এটাকে বলা হয় একের পরিপূরক, অর্থাৎ ওয়ান কমপ্লিমেন্ট তুমি যদি করে নাও তাহলে তোমার একের পরিপূরক হয়ে গেল, ঠিক আছে। এই যে জিরো আছে তোমার বিপরীত করতে হবে ওয়ান, জিরো আছে বিপরীত করতে হবে ওয়ান, ওয়ান আছে বিপরীত করতে হবে জিরো, শূন্য আছে বিপরীত করতে হবে ওয়ান, ওয়ান আছে জিরো, ওয়ান আছে জিরো, ওয়ান আছে জিরো, ওয়ান আছে জিরো। এটাকে বলা হয় একের পরিপূরক, অর্থাৎ ওয়ান এস, একের পরিপূরক। এখন একের পরিপূরকের সাথে তুমি যখন ওয়ান যোগ করবা সর্বশেষ, অর্থাৎ ডান বিটের সাথে, সর্বশেষ ডান বিটের সাথে, তখন আমাদের বের হয়ে যাবে টু এস। সর্বশেষ যে একের পরিপূরকের শেষ বিট তার সাথে ওয়ান যোগ করবা, শূন্য আর ওয়ান যোগ করলে ওয়ান, আর কোনো হাতে নেই, এই মানগুলো বসে গেল।
এখন এই যে মানটা বের হয়েছে তাকে বলা হয় দুই এর পরিপূরক, ঠিক আছে? আর এখন এই যে এখানে সাতান্ন আছে না, এই সাতান্নটাকে তোমার কি করতে হবে, আমরা তো এটা পজিটিভ ছিল, এখন এটা কিন্তু নেগেটিভ হয়ে গেছে, ঠিক আছে? এই মানটা কি হয়ে গেছে, নেগেটিভ হয়ে গেছে। কেন? কারণ এই যে আমরা সম্পূর্ণ এটার বিপরীত করেছি, এটা আমাদের কি হয়ে গেছে, নেগেটিভ মান বের হয়ে গেছে, ঠিক আছে? আমাদের নেগেটিভ মান বের হয়ে গেছে। এখন আমরা কি করব, এই যে বড় একটা মান ছিল না আমাদের, বড় মান থ্রি এ, এই মানটার সাথে বড় মান থ্রি এর সাথে তুমি এই যে ঋণাত্মক একটা মান বের করেছো, এটাকে যোগ করে দিলে দুইয়ের পরিপূরক হয়ে গেল, ঠিক আছে? এখন তুমি কি করবা, এই থ্রি এর মানটা এখানে লিখতে পারো, এই যে থ্রি এ ষোলো এর মান আমাদের কত ছিল একটু খেয়াল করো, থ্রি এর মান ছিল zero zero one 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 zero one zero. তার পরবর্তীতে আমাদের মানটা কোনটা লাগবে, এই যে সাতান্ন পজিটিভ, এই মানটা না, আমাদের নেগেটিভ মান। কারণ তুমি যদি দুইয়ের পরিপূরক করতে চাও, ঠিক আছে, দুইয়ের পরিপূরক করতে চাও, তোমাকে পার্থক্য বের করতে হবে যোগের মাধ্যমে। তার মানে হচ্ছে তুমি যোগ করবা, যদি দুইটা মান থেকে যে কোনো একটা মান মাইনাস হয় তাহলে অবশ্যই প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, অটোভাবে তুমি যোগ করলেও মাইনাস হয়ে যাবে। কেন? কারণ একটা মানই আমাদের মাইনাস, ঠিক আছে? এটা কিভাবে সম্ভব, এটা তোমাদেরকে আমি এই যে এখানে একটু লিখে দেখাচ্ছি। ধরো আমি যদি তোমাকে প্রশ্ন করি টেন এবং মাইনাসের সেভেন যোগ করো, টেন এবং মাইনাসের সেভেন যোগ করো, তুমি বলো তো সমান সমান কত হবে, আনসারটা কত হবে? কেউ কেউ বলবা হ্যাঁ, কেউ কেউ বলবা তিন, হ্যাঁ, কেউ কেউ বলবা তিন, কেউ কেউ বলবা সতেরো। এটা কিভাবে, এটা কিভাবে একটু খেয়াল করো। তুমি যখন এই যে দশ এবং মাইনাসের সেভেন যোগ করো, এখন দেখো একটা কিন্তু আমাদের পজিটিভ একটা নেগেটিভ, তুমি যোগ করবা তবুও কিন্তু বিয়োগ হয়ে যাবে। এই যে দেখো, এই যে দশ প্লাস মাইনাসের সেভেন, এখন এই যে দশ প্লাসে মাইনাস হচ্ছে মাইনাস সেভেন, তাহলে এই যে দশ থেকে সাত চলে গেলে কি হবে, তিন হবে। অর্থাৎ দেখো আমরা কিন্তু যোগ করেছি, আমরা কি করেছি, যোগ করেছি, কিন্তু একটা মান নেগেটিভ থাকার কারণে যোগ করলেও কি হয়ে যাবে, মাইনাসের এই ফল আসবে, ঠিক আছে? এই যে দেখো আমরা যোগ করেছি, হওয়ার কথা আমাদের সতেরো, কিন্তু হয়ে গেল তিন। কেন? আমাদের পার্থক্য বের হয়ে গেল, কারণ হচ্ছে একটা মান নেগেটিভ আছে। এই জন্য দেখো আমরা দুইয়ের পরিপূরকের ক্ষেত্রে একটাকে পজিটিভ রাখি আর একটাকে নেগেটিভ রাখি, যে মানটা ছোট, যে মানটা ছোট, তার মানে সাতান্ন ছোট। এই যে দেখো সাতান্নকে আমরা নেগেটিভ একটা ঋণাত্মক মান বের করেছি। এখন ঋণাত্মক মানটা একটা পজিটিভ আর একটা ঋণাত্মক, তুমি মান লিখবা এই যে সাতান্ন eight equal to one one zero one zero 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 one. তুমি কি করবা, যোগ করবা, কারণ তোমার যোগ করলেও তোমার পার্থক্যের ফলটা আসবে, কারণ এই যে এই মানটা নেগেটিভ। এখন যোগ করো, শূন্য আর একে হচ্ছে এক, শূন্য আর একে হচ্ছে এক, শূন্য শূন্য যোগ করলে হচ্ছে শূন্য, শূন্য আর একে হচ্ছে এক, একে একে হচ্ছে শূন্য, একে একে হচ্ছে শূন্য, হাতে আছে এক, দুই একে আবারও শূন্য, হাতে আছে এক, আবারও দেখো নিচে এক আছে, একে একে আবারও শূন্য, হাতে আছে এক, আবারও একে একে হচ্ছে শূন্য, হাতে আছে এক। আমি আবারও তোমাদেরকে বলছি বিষয়টা, এক আর শূন্য এক তো এক, এক আর শূন্য এক তো এক, শূন্য শূন্য এক, এক আর শূন্য হচ্ছে এক, এক আর একে যোগ করলে হচ্ছে শূন্য, হাতে আছে এক, আবারও এক একে যোগ করলে শূন্য, হাতে আছে এক, নিচে এক আছে, এক একে যোগ করলে শূন্য, আবারও এক, আবারও একে আর একে যোগ করলে শূন্য, হাতে আছে এক। এখন যেটা আট নাম্বার বিট এটাকে বলা হয় চিহ্ন বিট অথবা সাইন বিট। আট নাম্বার বিটটাকে বলা হয় চিহ্ন বিট অথবা সাইন বিট। নয় নাম্বার বিটকে বলা হয় ক্যারি বিট অথবা অতিরিক্ত বিট, ঠিক আছে? ক্যারি বিট তুমি লিখতে পারো, এই যে ক্যারি বিট, আরেকটা হলো চিহ্ন বিট। আমরা জানি চিহ্ন বিট যদি তোমার ধনাত্মক, চিহ্ন বিট যদি শূন্য হয় তাহলে ফলাফলটা ধনাত্মক, এটাকে পুনরায় আর করতে হয় না। যদি এখানে ওয়ান আসতো চিহ্ন বিটটা, ঠিক আছে, তাহলে অবশ্যই এটাকে পুনরায় দুইয়ের পরিপূরক করতে হতো। যেহেতু চিহ্ন বিট আমাদের শূন্য, সেহেতু ফলাফল ধনাত্মক, চিহ্ন বিট আমাদের শূন্য এসেছে। এখন তুমি লিখতে পারো, সর্বশেষ তুমি লিখে দিতে পারো এখানে চিহ্ন বিট বিবেচনা করা হয়, তুমি সর্বশেষ লিখে দিতে পারো এখানে ক্যারি বিট বিবেচনা করা হয় না, ক্যারি বিট বিবেচনা করা হয় না যেহেতু চিহ্ন বিট শূন্য, সেহেতু ফলাফল ধনাত্মক। ঠিক আছে, এখানে ক্যারি বিট বিবেচনা করা হয় না, যেহেতু চিহ্ন বিট শূন্য সেহেতু ফলাফল ধনাত্মক। এখন আমাদের আনসারের মধ্যে কি চেয়েছিল তারা, এই যে উদ্দীপকে উল্লেখিত আপেল ও কমলার মূল্যের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। তাহলে লিখতে পারো নির্ণয় পার্থক্য, নির্ণয়ে পার্থক্য, আমাদের পার্থক্যটা কত হয়েছিল? দেখো আমাদের পার্থক্যটা কত হয়েছিল, এই যে আমাদের পার্থক্যটা হয়েছিল এতটুকু, কারণ চিহ্নবিট থেকে আমাদের আনসার বসাতে হয়, যেহেতু চিহ্নবিট শূন্য, তারপরেও শূন্য, তারপরেও শূন্য, তারপরেও শূন্য, অর্থাৎ চারটা শূন্য, তাহলে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে সামনে শূন্যের দাম নেই, তাহলে কি দাঁড়ালো, এই যে ওয়ান জিরো ওয়ান ওয়ান দাঁড়ালো। ঠিক আছে, আমাদের ফলাফলটা কত, আমাদের পার্থক্যটা কত, ওয়ান জিরো ওয়ান ওয়ান। এখন তুমি লিখতে পারো নির্ণয় পার্থক্য one zero one one two, বা এই যে ওয়ান জিরো ওয়ান ওয়ান এর মান কত জানো, ওয়ান জিরো ওয়ান এর মান হচ্ছে এগারো। ঠিক আছে, দশমিক এগারোর বাইনারি মান কত আমাদের, এই যে এটা। ঠিক আছে, দশ দশের মান হচ্ছে দশ, আর দশ এগারোর মান হচ্ছে আমাদের এগারো। তুমি লিখে দিবা নির্ণয় পার্থক্য দশ এগারো টু অথবা দশমিক এতটুকু। এত তুমি যদি এটা না দাও তাহলেও কোনো সমস্যা নেই। ঠিক আছে, তাহলে কোনো সমস্যা নেই। আশা করি বুঝতে পেরেছ। যদি কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা স্ক্রিনশট দিতে চাও আমি তোমাদেরকে একটু সময় দিচ্ছি, তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। এই যে ক এবং খ এর জন্য তোমরা স্ক্রিনশটটা দিয়ে নাও।
তারপরে হচ্ছে এই যে ঘ, সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা স্ক্রিনশট দিয়ে নিয়েছো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে বা পর্বে। এ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।